চলে যাওয়া মানে প্রস্থান নয় রৌদ্র মোহাম্মদ শহীদুল্লাহ চলে যাওয়া মানে প্রস্থান বন্ধন ছিন্ন করা আর তজনী চলে গেলে আবারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে জীবন সুন্দর আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর আর সবচেয়ে সুন্দর এই থাকা কি আজীবন বেঁচে থাকা যায় বিদায়ের সেহনায় বাজে নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচেছিলাম দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি অজান্তে চমকে উঠি জীবন ঘুরালো নাকি এমনি করে সবাই যাবে যেতে হবে